হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। অনেকদিন পর আসলাম এবং প্রথমেই কিছু কথা শেয়ার করি আপনাদের কাছে। অনেক মানুষ আমাকে নক দিয়ে, আপনারা জানেন যে মেসেঞ্জারে বিভিন্ন সমস্যা শেয়ার করে। তার মধ্যে কিছু মানুষদের আমার আসলে সাহায্য করতে একটু দ্বিধাবোধ হয়, because আমি আজকে ভিডিও বানাইতেছি না ইটালি সম্পর্কে। প্রায় দুই বছর হয়ে গেছে ইটালি সম্পর্কে ভিডিও বানাই এবং মানুষকে সচেতন করতে করতে আসলে এ পর্যন্ত আসা। তবুও মানুষ সচেতন হয় না এবং যখন বিপদে পড়ে তখনই আর কি তাদের কথা শেয়ার করতে ইচ্ছে করে। এছাড়া বিপদে পড়ার আগে কিন্তু তারা শেয়ার করে না। ওকে, সো যারা এমন আছেন যে আপনার VFS Global এ যেতে হয়নি, আপনার কোনো কিছুই VFS Global আপনার করতে হয়নি, কিন্তু আপনি ইটালি ভিসা অ্যাপ্লিকেশন যেভাবে হোক জমা দিচ্ছেন। আমি অনেক আগেও বলছিলাম যে রেস্টুরেন্টের ঘটনা, কিছু কিছু পাবলিক আছে যে দালালের কাগজ দেয় এবং যেদিন VFS Global এ জমা দিতে যাবেন সেদিন আপনাকে একটা রেস্টুরেন্টের মধ্যে রাখে বা কোনো হোটেলে রাখে, তো সেখান থেকে আপনার সব কিছু করে দেয়। তো এমন আজগুবি ঘটনা যদি আপনার সাথে ঘটে থাকে, অবশ্য অনেকে ঘটছে। গতকাল একজন আমাকে বলল রেস্টুরেন্টে বসে রেখে তার Nulla Osta জমা দিয়ে দেয় VFS Global এ এবং তাকে একটা স্লিপও দেওয়া হয়। সো এবং তাকে বলা হয় আপনি ম্যান পাওয়ার করতে চলে যান বা বিএমইটি কার্ড করতে চলে যেতে পারেন। দেখেন, এগুলা মানুষ এ আমলে মানুষ যদি এগুলা বিশ্বাস করে এবং এইসব জিনিসের মাধ্যমে আপনার তার ভিসা হবে এমনটি মনে করে, তাহলে আসলে তিনি কোথায় বাস করতেছে, তিনি কি আজও এই পৃথিবীতে বাস করতেছে কিনা বা তিনি স্বপ্নের ঘরে আছে কিনা তাও সন্দেহ আছে। এবং ইটালিতে দুইটা ওয়েতে যাওয়া যায়, illegal way and legal way. Legal way কোনটা? হাজার হাজার মানুষ এই যে আবেদন করে বসে আছেন তারা ভিসার আশায় এম্বাসি লিগেল ওয়েতে। আর ইললিগেল ওয়ে কোনটা? ওই যে সমুদ্র পথে জীবনের রিস্ক নিয়ে একবার ডাইরেক্ট সুইসাইডাল থিঙ্কিং নিয়ে মানুষ যায়, ওইটাই একটা পথ। এর মাঝে কোনো ইললিগেল ওয়ে নাই। ইললিগেল ওয়ে হচ্ছে সমুদ্র পথে। আর রেস্টুরেন্টে যেটা বললেন, এটা ইললিগেল ওয়ে হলেও আপনি যেতে পারবেন না জীবনেও। এই পাসপোর্ট ওই VFS Global এর চেহারা দেখলেন না আর এমনি আপনি চলে যাবেন, এটা কোনো সময় পসিবল না। সো ব্যাপারগুলা আমি ডিটেলস আকারে বলতেছি না এবং তার কথাগুলো শেয়ার করতেছি না সিকিউরিটির খাতিরে। যিনি যারা এইসব পথে আছেন দয়া করে মনে করবেন আপনি ইটালি চলে যাবেন। যাই হোক, যিনি ভুক্তভোগী, যিনি এই রেস্টুরেন্টে বসিয়ে তাকে আপনার সব কিছু কমপ্লিট করে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে বলা হয়েছে তাকে বিএমইটি করতে, আমার হয়তোবা সন্দেহ হয়েছিল তার ব্যাপারটি নিয়ে, বাট আমি তাকে বলছিলাম যে আপনার নুলস্তাটা অবশ্যই চেক করান, বাট তিনি সেটা করেনি এবং তিনি অলরেডি ওনাকে বড় একটা অ্যামাউন্ট টাকা দিয়ে দিছে, ঠিক আছে? এবং দেখেন, মানুষ কোনো কিছু যাচাই বাছাই না করে, ঠিক আছে, একটা বড় অ্যামাউন্ট দিয়ে দেওয়াটা কতটা, আবার এই পরিস্থিতি তিনি পড়ছে এখন অবস্থায় তিনি আমাকে নক দিছে, ভাই এখন আমি কি করতে পারি? There is a no way to get your money back, ঠিক আছে? যে পর্যন্ত না আনটিল আপনার সে যদি কোনো রিলেটিভ হয়ে থাকে বা তার কাছে কোনো ধরনের আপনার আমানত আপনার কাছে আছে বা এমন কিছু যদি না হয়ে থাকে, তাহলে তো পুরোপুরি আপনি ধরা খেয়ে বসে আছেন অলরেডি, ঠিক আছে? তো এখানে আমি আর কি আর হেল্প করবো আপনাকে, বা আপনাকে কি তথ্য দিয়ে আমি সাহায্য করবো? ওকে, সো এই ব্যাপারটি আপনি আসলে নিজেই এখন ভুগতে হবে, because নিজেই আপনি জিনিসটা নিজেই কাঁধেই আনছেন, ঠিক আছে? আর এ মাস শেষ হওয়ার আর কতদিন বাকি আছে আপনারা তো জানেন না, মাত্র সতেরো দিন বাকি আছে। এই সতেরো দিনে কত ওয়ার্কিং ডেজ থাকবে VFS Global এ? বারো তেরো দিন। সো এই বারো তেরো দিনে আর কত ধরনের ভিসা রেডি মেসেজ আসবে? ওকে, সো then আবার শুরু হয়ে যাবে মারেডে ইটালির। তো সেটা আবার এক মাস দেড় মাসের মতো বন্ধ থাকবে ইটালি। সো সুযোগ আর সুযোগ, ঠিক আছে, মাধ্যমের সুযোগ আর সুযোগ, এনারা ওয়েট করতেছেন এবং আরো নিঃশ্বাস নিতে পারবেন আর কি সেই সময়টায়। এখন আসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেক চিন্তিত, Nulla Osta অরিজিনাল আছে আপনাদের, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট এখনও পাচ্ছেন না, তাদের অনেকেই কোয়েশ্চেন করে যে আমাদের কি রিইস্যু ছাড়া কি অ্যাপয়েন্টমেন্ট পাবো না? Depend on how long you have to wait. Okay, so আমি তো ভিডিওতে বলছি, এখন দেখা যাচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট, যে মেইলে আবার অ্যাপয়েন্টমেন্ট আসবে, সেই তথ্যটা এখন আর পাওয়া যাচ্ছে না। Nulla Osta রিইস্যু সম্পর্কে তো অনেকেই জানেন এবং সেইটা কিন্তু পসিবল, অনেকেই করতেছে, অনেকেই কলদায়িত্বের Nulla Osta, এক পেজের Nulla Osta, সেগুলা আমার মতে খুব ইজিলি করতে পারতেছে। এখন যাই না, আমি যতটি রিইস্যু দেখলাম বেশিরভাগই কলদায়িত্বের রিইস্যুগুলো দেখলাম। কয়েকজনের দেখলাম যে স্পন্সর Nulla Osta সেটা রিইস্যু করে ওই এক পেজের নুলস্থায় কনভার্ট হয়ে আসছে, সেটা আমি দেখছি, ঠিক আছে। তিনি হয়তো বা এখন ওয়েব ফর্মে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আবেদন করবেন খুব শীঘ্রই, যাদের Nulla Osta রিইস্যু হয়েছে। এখন এইটা ধারণা করা যায় রিইস্যু, বর্তমানে রিইস্যু ছাড়া অ্যাপয়েন্টমেন্টটা পাওয়া কষ্টকর হয়ে যাচ্ছে, because এইটা যে কেউ মেল পাইছে আন্দোলনের পরে, যে অ্যাপয়েন্টমেন্টের মেল পাইছে, সেই তথ্যটা কিন্তু পাওয়া যাচ্ছে না। এখন এটা কতদিন এরকম থাকবে বা কয়দিন পর হয়তো বা দেখা যাবে যে পায় কিনা মানুষ, বাট রিইস্যু ছাড়া এখন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না। তো যারা অ্যাপয়েন্টমেন্ট পাননি তাদেরকে ওয়েব ফর্মে কি কনভার্ট করতে চাইতেছে ইটালি এম্বাসি বা VFS Global, যে কারণেই কিন্তু আমরা দেখছি পরবর্তীতে যেসব মানুষ কল দেয় VFS Global এ তাদেরকে একটা ইনফরমেশন জানিয়ে যদি আপনি দিতে চান VFS Global এর ওয়েব ফর্মে, তাহলে আপনার নুলস্থায় রিইস্যু করতে হবে। দেন রিইস্যু করলে আপনি ওয়েব ফর্মে আবেদন করতে পারবেন। তো ওয়েব ফর্মে যদি আবেদন করেন তাহলে আপনার দেখা যাবে এক মাস লেগে যায় আপনার অ্যাপয়েন্টমেন্ট পেতে, এবং আরও পনেরো দিন বিশ দিন লাগে ওই রেজাল্টটা পেতে যে আপনি এম্বাসিতে জমা দিতে পারবেন কি না। তাহলে এরা বোঝা যাচ্ছে যে আপনি যদি এখন রিইস্যু করেন, যদি ভাগ্য ভালো থাকে এক দেড় মাসের মধ্যেই আপনি রেজাল্টটা পেয়ে যাচ্ছেন আপনার, ঠিক আছে, মানে আপনি ভিসার রেজাল্টটা পেয়ে যাচ্ছেন যদি আপনার Nulla Osta অরিজিনাল হয়ে থাকে। এখন এখানে নির্ভর করে আপনি আপনার মালিক কতটা আগ্রহী Nulla Osta রিইস্যুর ব্যাপারে। Nulla Osta reissue করাটা একটু জটিল, আমি বারবার বলছি, সম্ভব না এমন কথা বলি নেই, সম্ভব, কিন্তু মালিক কতটা ডেডিকেশন আছে সেটাকে রিইস্যু করার মতো, ঠিক আছে? রিইস্যু করতে গেলে আবার যাবতীয় কাগজপত্র পুনরায় জমা দিতে হয়, ঠিক আছে? এজন্য অনেকেই এগুলা করতে চায় না। বিশেষ করে কিছু কিছু মাধ্যম আছে, তারা প্রেফুত্রাতে মন্ত্রণালয় মনে করে, মন্ত্রণালয় যেমন, ঠিক আছে, কি বলবো, বাংলাদেশের মন্ত্রণালয় আছে না, সেরকমভাবে উদাহরণ দেয়। প্রেফুত্রা মন্ত্রণালয় না, না, প্রেফুত্রা একটা থানা, সোশ্যাল সেবাগুলা ওইখানে দিয়ে থাকে, ঠিক আছে? এখন এখানে অনেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে পারে, অনেকে অ্যাপয়েন্টমেন্ট লাগে না, কিছু কিছু অঞ্চলের ক্ষেত্রে ডিপেন্ড করে। তারান্য অঞ্চলে এবং কাসার্তা, নাপোলি এসব অঞ্চলের পেফুত্রাগুলো হচ্ছে এগুলোর মানুষের ব্যবহার ভালো না। পেফুত্রাতে এসব পেফুত্রা গেছে, তাদের রিভিউগুলো দেখলে বুঝবেন আসলে এদের পেফুত্রার কি অবস্থা। যাই হোক, পেফুত্রাতে যাওয়া যাবে অবশ্যই, উকিল নিয়ে যদি যায় কোনো ইম্পসিবল ব্যাপার না। এখন অনেকেই বলতে পারে এত ইজি না ভাই, আপনি যেভাবে থিঙ্কিং করতেছেন, যারা ইটালিতে থাকেন, ঠিক আছে, তারা বলবেই, অবশ্যই বলবে এই কথা। যাই হোক, মেন কথা হচ্ছে অনেকে বসে আছেন নিজে নিজে, because অনেকেই মনে করতেছেন তার Nulla Osta যেহেতু অরিজিনাল আছে এবং তার ডকুমেন্ট সব ঠিক আছে, তাই আমাকে যে পর্যন্ত না প্রেফুত্র আমাকে নক দেবে, কিছু না চাইবে, সে পর্যন্ত আমি কেন প্রেফুত্রাতে যাব, এই মনোভাব নিয়ে আসেন। এই মনোভাব নিয়ে যারা আছেন, ঠিক আছে, তারা এখন কতদিন ওয়েট করবেন তাদের উপর বর্তায়। এখন তারা যদি নিজ উদ্যোগে না যান, নিজ উদ্যোগে যদি না কিছু করেন, তাহলে তাদের এই সমস্যা নিয়েই বেয়ার করতে হবে, বসে থাকবে, এবং সেই বসে থাকার দায়িত্ব আবার আপনার অ্যাপ্লিকেন্ট যারা আছেন তার নিকটে করে রাখছেন, তাকে পোহাতে হবে। এখন it's completely depend on মাধ্যম, মাধ্যম কতটা চাপ দিতেছে মালিককে, মালিককে নিয়ে প্রেফুত্রা যাবে কি না। এখন ওই যে বললাম, ওইটা বলে রাখতে পারে যে আমার যেহেতু সব কিছু ঠিক আছে, আমি কেন প্রেফুত্রাতে যাব। সো এখানে দুইজনের কমিউনিকেশন যে গ্যাপগুলো হচ্ছে, এগুলো কিন্তু হরহামেশাই হচ্ছে এবং এটা কিন্তু বাস্তব কথা। এখন ব্যাপারটা হচ্ছে যারা VFS Global একবার ফেস করছে তাদের নুলস্তাগুলো মূলত এখন দেখতেছে, বা আপনি ভিসা রেডির মেসেজ পাচ্ছেন সেগুলো এখন দেখতেছে। বাট অ্যাপয়েন্টমেন্ট যারা পাচ্ছেন না, অ্যাপয়েন্টমেন্ট যারা ডিউ আছে তাদের কিন্তু কোনো কিছুই হচ্ছে না যে পর্যন্ত রিইস্যু না করেন। কারণ এটা অ্যাপয়েন্টমেন্টগুলো আমরা বারবারই একই কথা বলতে হয়, এই অ্যাপয়েন্টমেন্টগুলো যদি পেতে হয় তাহলে আপনার নুলস্তা রিইস্যু করে ওয়েব ফর্মের মাধ্যমেই রেজাল্ট নিতে হবে। তারা কনভার্ট করতে চাচ্ছে, ঠিক আছে, আপনাকে ওয়েব ফর্মের মাধ্যমেই নিতে। আর ওয়েব ফর্মের মাধ্যমে নিতে হলে আপনার পুনরায় পেপতে জমা দিয়ে আপনার নুলস্তা রিইস্যু করতে হবে, ঠিক আছে। এ হচ্ছে ব্যাপার, সম্পূর্ণ ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন ক্লিয়ার করে। এখন এটা সারসংক্ষেপে আমি যদি বলি, যারা VFS Global এ তাদের নুলস্তা সাবমিশন করে আছে তাদের ভিসা রেডি মেসেজের জন্য তারা কাজ করতেছে VFS Global, যেটা সময় ক্ষেপণ করতেছে। আর বর্তমানে যারা অ্যাপ্লিকেশন ডিউ আছে, মানে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তাদের জন্য কোনো কাজ হচ্ছে না, because তারা চাচ্ছে, VFS Global চাচ্ছে সেগুলো যেন রিইস্যু হয়ে আবার ওয়েব ফর্মে দেওয়া হয়। এখন কোনো কোনো ক্ষেত্রে আমি বললাম, আমাকেই মানুষ জিজ্ঞেস করে যে ভাই আমার মালিক বলতেছে আবার রিইস্যু করবে, আমার অলরেডি Nulla Osta সাবমিশন দেওয়া আছে VFS Global এ। তো আমি ওই যে বললাম আন্দোলনের পর কিন্তু আমি ভূত চেয়েছিলাম, তো এরকম হবে আমি জানি, অনেক অনেক মাধ্যমে এই জিনিসই ট্রাই করবে যে আবার আমি Nulla Osta রিইস্যু করে আবার আমি ওয়েব ফর্মে আবেদন করব। বাট কিন্তু আমি অলরেডি ক্লিয়ার করছি VFS Global এ কল দিয়ে, এইটা ম্যান্ডেটরি না, ঠিক আছে? আপনি যেহেতু অ্যাপ্লিকেশন জমা আছে VFS Global, কেন আবার আপনার অ্যাপয়েন্টমেন্ট নেবেন? এটা কিন্তু আমার কথা না, আমার যারা VFS Global এ কাস্টমার কেয়ারে কল দিচ্ছেন তাদের কথা। অ্যাপ্লিকেশনের অ্যাপয়েন্টমেন্ট যারা পায়নি তারা করতে পারে রিইস্যু। তাদের যদি কোনো কমতি থাকে, মানে কোনো ধরনের আউটডেটেড, হয়তোবা আগস্ট মাসের হয়তোবা তার আলেজ্য চলে গেল বা এমন কিছু যদি আবার আলেজ্য চায় বা আলেজ্য দিতে বলে, এগুলো যদি মেলের উত্তর না দেয়, প্যাকের উত্তর না দেয়, স্বাভাবিকভাবে সেটা আবার আরেক পর্যায়ে চলে যায়। এখন এই মুহূর্তে যাদের Nulla Osta অরিজিনাল আছে এবং সবকিছু আপ টু ডেট আছে, তাদের কোনো চিন্তার কারণ নেই, অতি শীঘ্রই আপনারা ভিসা রেডির মেসেজ পাবেন। বাট অ্যাপয়েন্টমেন্ট যারা না পাচ্ছেন তাদের ক্ষেত্রে রিইস্যুটা বাঞ্ছনীয়। এই হচ্ছে আজকের ভিডিওর সারসংক্ষেপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। বাই।